রক্ষকই যখন ভক্ষক হয়, অর্থাৎ ঘরের ইঁদুর যখন বেড়া কাটে, সরকারও তখন নিরুপায়। সরকার বলছে স্বচ্ছ ও নেশামুক্ত ত্রিপুরা গড়বে, নিচ্ছে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি, পাশাপাশি বিশেষ দায়িত্ব পালন করছে পুলিশরা। অর্থাৎ নেশাখোর, নেশা কারবারি, মানব পাচারকারী, চোর ডাকাত, ছিনতাইবাজ, এদেরকে পাকড়াও করার দায়িত্ব পুলিশেরই। খুব ভালো কথা। অথচ সরকারের চোখেই লঙ্কার গুঁড়ো মেরে নেশাযুক্ত পশ্চিম পাহাড় গড়ছে পিয়ারবাড়ি থানার দায়িত্বরত এসপিও। গাঁজা পাচার নিয়ে এমনটাই অভিযোগ রয়েছে গাঁজা বোঝাই গাড়িতে আসা বিলোনিয়া সাতমুড়াতে আটক এসপিও বিকাশ সরকারের বিরুদ্ধে। ঘটনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এসপিও বিকাশ সরকার দক্ষিণ জেলা বিলোনিয়া মহকুমার রাজনগর পিয়ারবাড়ি থানাতে কর্মরত একজন পুলিশ কর্মী, যে কিনা নাইট ডিউটি সম্পূর্ণ না করে কাক ভোরে বেরিয়ে গেছে বিলোনিয়ার উদ্দেশ্যে। তবে কোনো প্যাসেঞ্জার গাড়িতে নয়, একেবারে 53 কেজি গাঁজা ভর্তি করা আত্মীয়ের গাড়িতে করে সকাল আনুমানিক 7টা নাগাদ গাড়ির ড্রাইভার সহ TR 03 N 0478 Alto গাড়িতে করে পৌঁছে গেছে বিলোনিয়ায়। পুলিশে কর্মরত হলেও এত দূর রাস্তা অবধি দরজা বন্ধ অল্টো গাড়িতে গাঁজার গন্ধ পায়নি সে। হয়তোবা পুলিশের গাঁজা বিরোধী অভিযানে অংশগ্রহণ করেননি কখনো, কেননা বিলোনিয়া এসে অটোরিকশার সাথে দুর্ঘটনার পর নাকি টের পেয়েছে গাড়িতে 53 কেজি গাঁজা ছিল এবং তাকে সম্পূর্ণভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এবার আসুন একটু অন্য প্রসঙ্গে। অভিযুক্ত এসপিও বিকাশবাবু বলছেন, পিয়ারবাড়ি থানার ওসি রতন রবি দাস নাকি বলেছেন সাবরুমে দায়িত্বরত পুলিশ আধিকারিক ভোলানাথ বাবুর কাছ থেকে ডকেট নিয়ে যাওয়ার জন্য, যা কিনা সাবরুম থেকে 10টার গাড়িতে করে বিলোনিয়াতে পাঠাচ্ছেন ভোলানাথ বাবু। অথচ ফোনের বার্তালাপে ওসি সাহেবের সাফ কথা একটাই, নাইট ডিউটির শেষ লগ্নে অর্থাৎ সাত সকালে বিকাশ কেন বিলোনিয়াতে রওনা দিল, কি উদ্দেশ্য ছিল ওর? যদি সকাল 10টায় বিলোনিয়াতে ডকেট এসে পৌঁছায়, তাহলে নাইট ডিউটি ছেড়ে রেস্ট না করে সকাল 7টায় বিলোনিয়াতে ঢোকার পেছনে কি গল্প বা গন্ধ লুকিয়ে রয়েছে এ বিষয়ে তিনি কিছুই জানেন না। তাছাড়া অফিসের নিয়ম মোতাবেক অভিযুক্ত বিকাশকে কোনো প্রকার কমান্ড নোটিশও দেওয়া হয়নি বলে স্পষ্ট ভাষায় জানান তিনি। তবে অভিযুক্তের বিরুদ্ধে এসপিও হয়েও পিয়ারবাড়ি থানা এলাকায় তাবেদারির গুঞ্জন রয়েছে বিভিন্ন মহলে। এখানে উল্লেখ্য, প্রীতম হোক আর বিকাশ, পিয়ারবাড়ি থানা নিয়ে বারবার এভাবে চমকে দেওয়া ও প্রত্যাশিত অভিযোগগুলি নেশামুক্ত ত্রিপুরা গড়ার ক্ষেত্রে কিন্তু লাখ টাকার প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে এখন। ডিউটিতে হোক কিংবা ডিউটির বাইরে, পুলিশে কর্মরত থেকে যদি ঘরের ইঁদুর ঘরের বেড়া কাটে, আর এই বিষয়ে আধিকারিকরা যদি হাত তুলে দিয়ে কিছুই জানেন না বলেন, কিংবা সংবাদ মাধ্যমে সত্য ঘটনা প্রকাশের ক্ষেত্রে যদি আধিকারিকদের সহযোগিতার বদলে ফোন থেকে বারবার "the number which you have dialed is not answering" ভেসে আসে, তাহলে শুধু পিয়ারবাড়ি কেন, গোটা পুলিশ প্রশাসন নিয়ে যে সরকার এবং সংবাদ মাধ্যম চিন্তায় পড়ে যাবে, সে আর বলার অপেক্ষা রাখে না।
যাই হোক, আটক করা হয়েছে বিকাশকে, চলছে জিজ্ঞাসাবাদ। রাত্রিরে অভিযান চালিয়ে আটক করা হয়েছে আরো দুই অভিযুক্ত প্রশান্ত বৈদ্য এবং সুজিত বৈদ্যকে। সোপর্দ করা হয়েছে আদালতে, দেওয়া হয়েছে 4 দিনের পুলিশ রিমান্ড। তবে এখানে SAF KATHA একটাই, চিনি হোক কিংবা কাপড়, গাঁজা হোক কিংবা মানব পাচার, এ সকল ক্ষেত্রে খোদ পুলিশরাই যদি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে জড়িত হয়ে পড়ে, তাহলে শত চেষ্টা করেও শুধু মুখ্যমন্ত্রী নয়, প্রধানমন্ত্রীর স্বচ্ছ ভারত গড়ার স্বপ্ন যে অপ্রত্যাশিত প্রতিবন্ধকতার মুখোমুখি হয়ে পড়বে, সেটা একেবারেই বাস্তবিক সত্য। যাই হোক, সবশেষে পুলিশি জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে অভিযুক্তদের কাছ থেকে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসবে নাকি সাপই খেয়ে ফেলবে কেঁচোকে, এখন সেটাই দেখার।